কিরে ভাইপো, কোনো খোঁজ খবর নাই কেনে আর তোর?
আমার খোঁজ খবর না, তোমার খোঁজ খবর নাই কাকা। আমরা যেমনকার তেমনি আছি, হাসছি, খেলছি, হাসাচ্ছি, কত আনন্দ করছি। আর তুমি তো হঠাৎ নিরুদ্দেশ হয়ে গেছিলে কাকা।
কোথায় গেছিলাম ভাইপো? যাবে আর কোথায়, জেলে ঢুকেছিল হয়তো। হ্যাঁ রে, তোর বাপের সাথে জেলে ঢুকেছিলাম, বলেনি তোর বাপ? এখনো এই কুলাঙ্গা ছেলেটার সাথে মিশছিস ভাইপো? কি আর করবে বলো, বড় দুর্ভাগ্য যে তোমার ভাইপোর, সাধু যে ছিল না, সাধু লোকটা যে জেলে ছিল। ভাইপো, একে চুপ করা, চুপ করা, না হলে এই সিজানোর দিনে একে সিজিয়ে দেবো বলে দিলাম।
এই দেখো, সিজানোর কথা বললে বলে তাই মনে পড়ে গেল।
কি মনে পড়লো রে?
হাওয়া ছাড়তে ভুলে গেছিলাম।
মানে?
কেন আজ কলাই সেদ্ধ মুড়ি খাওনি?
হ্যাঁ খেয়েছি তো।
আবার কি? বায়ু ত্যাগ করতে হয় জানো না? আহ কি আরাম!
ছি, সেই বলে যেখানে সেখানে পাত কম্ম করে দিবি, লোক দেখা দেখি নাই। কি ধরনের রে, লোকে শুনলে বলবে কি? ছি।
সত্যি রে পচা, খুব আরাম পেলাম।
ছি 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 ছি, তোরা কি পাদের কম্পিটিশন লেগেছিস নাকি? বাপরে বাপ, কি দুর্গন্ধ রে, যেন শালোদের পেট পৌঁছেছে। শালোরা পুরো পরিবেশটাকে দূষণ করে দিল। বাপরে বাপ, কি গন্ধ রে, পালা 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 এখান থেকে সব। এই যে উঠে যা এখান থেকে। আমরা কেন পালাতে যাব? আমরা আগে এসেছি, আমরা আগে থেকে এখানে বসে আছি। পালাতে হলে তুমি পালাও। এটা তোর বাপের জায়গা লই, এটা সরকারি জায়গা। আমি পালাবো কিনা থাকবো সেটা আমার ব্যাপার, আমার মর্জি। তাহলে পাত খাও। কই এবার আর একবার পেতে দেখ। কি করবা, সিলিন্ডারে ভরবে নাকি জ্বালানির গ্যাসের কাজের লেগে? তোর পোদের ফুটোটাতে নাট বোল্ট ঠুসে না দিই তো তখন বলিস।
কি বলছো কাকা?
হ্যাঁ ঠিকই বলছি।
কি আরাম!
দেবো এবার, দেবো এবার।
ও দাদা, এটা কি হচ্ছে?
আরে ভাইটি আর বলো না, কলাই সিদ্ধ মুড়ি একটু বেশি খাওয়া হয়ে গেছে, তাই এই অবস্থা। ও দাদা, এক জায়গায় দাঁড়িয়ে কাজটা সেরাও না, তা না করে রয়্যাল এনফিল্ডের মতো পট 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 করে চলছো যে, নইলে তোমার পিছনে নাট বোল্ট ঢুকিয়ে দেবে আমাদের এই কাকা। কয় কে ঢুকাচ্ছে দেখি? আরে না না, ছি ছি, কে এসব বলে? আপনি যান, আপনি যান। হ্যাঁ সেই বলুন। আরে ভাই ভুল বুঝছেন, কিছু না কিছু না। আমি কার ঠুসবো না ঠুসবো সেটা আমার ব্যাপার, আমার আমার। কেনে ঠিকাদারি কাজটা ছেড়ে দিয়েছো নাকি কাকা? ছেড়েছি কি ছাড়িনি, আর একবার পেতে দেখ তাহলেই বুঝবি। ভাইপো, ওই পলিথিনের প্যাকেটটা কুড়িয়ে দে তো।
কি করবে গো?
বাপরে বাপ, কি গন্ধ রে!
পালাই।
দাঁড়া, পালাস না।
দাঁড়া, পালাস না।